হ্যালো ভিউয়ার্স, কোনোদিন এরকম হয় নাই যে এবার নদীতে পানি নাই, শুকিয়ে যাচ্ছে নদীর পানি, এত গরম। ও পাশে দেখা যাইতেছে বক, বক আর অগ দেখতেছেন। চারপাশ দিয়ে নদীর পানি, মাঝখানে উঁচা উঁচা জায়গা দেখা যাইতেছে, সেটা হলো চর যাচ্ছে, শুকিয়ে গেছে নদীর পানি। এত গরমে কি থাকে আর। নদীতে নৌকা বাঁধা, মানুষ যাতায়াত করে মাচাল দিয়ে, ওই যে পাশে মাচাল। পুরা নদী এরকমই, মাঝখানে উঁচা, দুপাশ দিয়ে নিচা, কিন্তু শুকনো ইজাক জেগেছে, মাঝখান দিয়ে চর জেগেছে, পানি নাই, নাই বললেই চলে। খুবই কষ্টে মানুষ নদীতে আসে গোসল করার জন্যে, কিন্তু নদীতে এসে দেখে গোসলের কোনো জায়গায় পরিবেশ নাই।